যেসব নারীরা বলেন পুরুষ মানুষ শুধু মেয়েদের শরীর ছাড়া আর কিচ্ছু বোঝে না, আমি সেই সব নারীদের বলছি, আপনার পুরুষ সঙ্গী যখন আপনার কাছ থেকে নিজের শারীরিক চাহিদা মেটাতে পারবে না, তখন আপনার কাছে না গিয়ে অন্য কারো কাছে যাওয়াটা আপনি মেনে নেবেন? যখন আপনি তাকে ভালোবাসা যত্ন দিয়ে আগলে রাখবেন, তখন যখন শারীরিক চাহিদা আপনার থেকে না মিটিয়ে অন্য কারো সাথে মেটাবে, তখন কিন্তু অভিযোগের আঙুল আপনি সবার আগে তুলবেন তার দিকে। আমি স্বীকার করছি যে পুরুষ শুধু শরীর বোঝে, মন বুঝতে চায় না। সেই পুরুষ কখনো কারো সঙ্গী হওয়ার যোগ্যতা রাখে না। কিন্তু তাই বলে কি আপনি পুরুষের শারীরিক চাহিদাকে অস্বীকার করতে পারবেন? একজন খাঁটি পুরুষ মানুষ একজন নারীর কাছ থেকে তেমন কিছু চায় না, শুধুমাত্র একটু যত্ন, তার থেকে পাওয়া একটু অনুপ্রেরণা এবং দিন শেষে মানসিক প্রশান্তি আশা করে। আর সেই মানসিক প্রশান্তির মধ্যে কিন্তু শারীরিক চাহিদাটা ওতপ্রোতভাবে জড়িত। পুরুষের যদি নারীর শরীরের প্রতি আকর্ষণ নাই থাকতো, তবে কেন তারা শুধু একজন নারীর প্রেমে পড়বে, নারীর সঙ্গ চাইবে? নারীর মনটা কি নারীর শরীরের বাইরে অবস্থিত? নিশ্চয়ই না। মন বুঝতে গেলেও তো শরীরের প্রয়োজন আছে। যে পুরুষ সঙ্গীর থেকে সব চাহিদা পূরণ হওয়ার পরেও অন্য নারীতে আসক্ত, সে নিঃসন্দেহে চরিত্রহীন। কিন্তু যে পুরুষ তার সঙ্গীর কাছ থেকে কোনো চাহিদাই পূরণ করতে পারে না, তাকে কি উপাধি দেবেন? নারীর মন বুঝতে পারাটা সহজ নয়, আবার কঠিন কিছুও নয়। কিন্তু মন বোঝার পরেও যে নারী পুরো পুরুষ জাতিকে অকারণে অপবাদ দিয়ে যায়, সে নারী কি আদৌ তার পুরুষ সঙ্গীর মন বুঝতে পারে? আমার মনে হয় না। সব পুরুষের যদি শুধুমাত্র নারীর শরীরের প্রতি লোভ থাকতো, তবে পৃথিবীর কোনো ঘরেই মা বোনরা নিরাপদে থাকতে পারতো না। ইয়েস, রিপিট, কস্মিন কালেও নিরাপদে থাকতে পারতো না। পৃথিবীতে এখনো অনেক পুরুষ আছেন যারা নারীর মন বোঝে, তবে সেই পুরুষদের মন নারীরা সহজে বোঝে না, বুঝতে চায় না। নারীরা একজনের কাছে প্রতারিত হওয়ার পর পুরো পুরুষ জাতিকে দোষারোপ করায় অভ্যস্ত। যে নারীরা বলেন পুরুষ মানুষ শুধু শরীর বোঝে, সেই নারীর পুরুষ সঙ্গীটি যখন মন বুঝেও তার শারীরিক চাহিদা বুঝবে না বা বুঝতে চাইবে না, তখন সেই নারী নিজেই অভিযোগ করবে তার পুরুষ সঙ্গীর বিরুদ্ধে।
সংসার সম্পর্ক যতটা সহজ মনে হয় ততটা সহজ নয়। এখানে নারী পুরুষ উভয়কে মিলেমিশে পরস্পরের মনের শারীরিক চাহিদা পূরণ করে নিজেদের মধ্যে একটা দারুণ বোঝাপড়ার ব্যাপারটা মজবুত করতে হয়। এখানে পরস্পর যদি সবসময় শুধু পরস্পরের দোষ ত্রুটি খোঁজা শুরু করে, তবে সংসার সম্পর্কে কেবল অশান্তিই সৃষ্টি হবে বই কি, শান্তি কভু মিলবে না। খাঁটি পুরুষ মানুষ এখনো পৃথিবীতে আছে, কখনো বাবা হয়ে, কখনো ভাই হয়ে, আবার কখনো স্বামী হয়ে, নয়তো প্রেমিক হয়ে মাথার ওপর ছায়ার ন্যায় ভূমিকা পালন করে যাচ্ছেন। হয়তো আপনারা নারীরা সেটা দেখছেন, নয়তো দেখেও না দেখার ভান করে পুরো পুরুষ জাতিকে শুধুমাত্র দোষারোপ করে যাচ্ছেন।